Hello guys, welcome back to my channel. আমি sabarika। তো দেখো, এই শীতের মধ্যে আমি একদম রেডি হয়ে গেছি, এক আত্মীয়ের বাড়ি যাব, মানে আমার ভাসুর ঠাকুরের বাড়িতে যাব, আমি আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আমাকে সেখানে রেখে চলে আসবে, আমি কয়েকদিন সেখানে থাকব। তো সেখানে এক বিশেষ কারণে যাওয়া, কারণ আমার ভাসুর ঠাকুরের ছেলে যেই স্কুলে চাকরি করে সেইখানে প্লাটিনাম জুবলি উদযাপন চলছে। তো অনেকবার আমাকে ফোন করে বলছিল আসো আসো, তাই শেষমেশ চলে গেলাম। প্রথমে তো আমি আত্মীয়ের বাড়িতে আসি, সেখানে আসার পর আমাকে আমার হাজব্যান্ড রেখে চলে আসে বাড়িতে। তারপরে আমরা সবাই মিলে রাতের খাবার সেরে আমরাও সেই প্রোগ্রামে চলে আসি। আসার পর তো দেখি প্রচণ্ড ভিড় রয়েছে। তো আসার পর থেকে একটার পর একটা প্রোগ্রাম এখানে চলছে। এখানে কয়েকটা স্কুল মিলে কুইজ প্রতিযোগিতা চলছিল। তারপরে যেই স্কুল ফার্স্ট হয়েছে সেই স্কুলের সবাইকে প্রাইজ দেওয়া হচ্ছিলো। তারপরে তো নৃত্য শুরু হয়ে গেল। এই প্রোগ্রামটা 3 দিন ধরে চলবে, আজকে ফার্স্ট দিন, আর আমিও তো আজকে চলে এলাম। তো এখানে আমি কয়েকদিন থেকে যাব, আর এই 3 দিনেই প্রোগ্রাম তো দেখতে অবশ্যই আসবো। এই 3 দিনে কিন্তু অনেক বিশেষ বিশেষ আকর্ষণ রয়েছে। তো আজ এখন দেখো একটা লাভা নৃত্য হচ্ছে, এছাড়াও অনেক কিছু রয়েছে। আজকে স্পেশাল হলো আসাম থেকে একজন গায়িকা আসবে, জ্যোতিস্মিতা নার্গে। তাকে দেখার জন্যই কিন্তু ভীষণ ভিড় রয়েছে এই শীতের মধ্যেও। ভীষণ শীত পড়ছে বাইরে, তারপরেও প্লাস্টিক রয়েছে, তাই অনেকটা সেফ, নইলে তো এই ঠান্ডার মধ্যে থাকা একদমই মুশকিল হয়ে উঠতো। এখানে দেখো ভীষণ সুন্দর নৃত্য চলছে। এটা একটা সরস্বতীর গানের মধ্যে চলছিল নৃত্যটা। তো অনেক নৃত্য চলছে এখন। আর আজকে স্পেশাল যিনি, তাকে দেখার অপেক্ষায় তো এখনও রয়েছি আমরা। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, হয়তো তাকে দেখার আগেই আমাদের চলে যেতে হবে, কারণ সঙ্গে বাচ্চা রয়েছে। এই বাচ্চাকে নিয়ে তো ঠান্ডায় বেশিক্ষণ থাকাও যাবে না, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে। তো যাকে দেখার জন্য এতক্ষণ ধরে রয়েছি, সে যদি কিছুক্ষণের মধ্যে না ওঠে তাহলে ভাবছি আমরা চলেই যাব, কারণ তাকে দেখার জন্য এই ঠান্ডায় থাকাটা আর সম্ভব হচ্ছে না আমাদের। তো দেখো এই যে ইনি রয়েছেন আমার বুনু, তো এনার জন্যই আমাদের চলে যেতে হবে, হয়তো বেশিক্ষণ থাকা যাবে না এই শীতের মধ্যে। তো জানি না কখন উঠবে। এখানে দেখো আমরা দুজনেই বসে, কারণ অনেকক্ষণ থেকে ও বসে চুপ করে প্রোগ্রাম দেখছিল, একদম বোরিং হয়ে গেছে। তাই ও বলছিল খেতে যাব খেতে যাব। আমি বলছি দেখো আমি এখানে ভিডিও করি, তুমি বসে দেখো। তারপর বললো না আমি খেতেই যাব। তো তারপরে তো ওর জন্য বাধ্য হয়ে খেতে চলে এলাম বাইরে। তো বাইরে আর কি খাবো এই শীতের মধ্যে, আর অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে, সবাই একটা করে এগরোল নিয়ে নিলাম। তারপরে এগরোল খাওয়ার পরে চলে এলাম এই যে আজকে স্পেশাল আকর্ষণ, আসাম থেকে আগত জ্যোতিস্মিতা নার্গে। এনাকে দেখার জন্যে আমরা এতক্ষণ ধরে বসে রয়েছি। তারপরে তো বললাম চলো এখন যাওয়াই যাক। তার এই জ্যোতিস্মিতা নার্গে দু একটা গান শোনার পরেই আমরা সেখান থেকে বেরিয়ে যাই, যেহেতু রাত অনেক হয়েছে। তারপরে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, এখন একদম ফাঁকা হয়ে গেছে কিন্তু, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, সবাই একটা দুটো গান শুনেই চলে গেছে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই।